আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে ভিন্ন ধরনের একটা জিনিস দেখাবো আপনাদের। এটা হলো আমাদের মুন্সিগঞ্জ কলবাড়ি বাজার। এখানে কাঁকড়া ফ্রাই পাওয়া যায়। শুধু কাঁকড়া ফ্রাই না, এখানে আরও অনেক কিছু পাওয়া যায়, যেমন গলদা চিংড়ি ফ্রাই, আরও অনেক কিছু। তো এটা মেইনলি আপনার কাঁকড়া ফ্রাইয়ের জন্য বেশি বিখ্যাত। এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসে। এই জায়গার নাম হলো হাংরি জোন। তো আমরা এখানে গেছিলাম কাঁকড়া ফ্রাই খাইতে। তো এখন আপনাদের দেখানোর চেষ্টা করব যে এখানে কিভাবে কাঁকড়া ফ্রাই তৈরি হয় কিংবা এই লোকেশনটা কোথায়, কত সুন্দর লোকেশন। তো আপনারা দেখতে থাকেন, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এটাই হলো সেই মেইন প্লেস হাংরি জোন, তাদের যে দোকান আর কি। আমরা সেখানে গেছিলাম কাঁকড়া ফ্রাই খাইতে। তো এখন আপনারা দেখবেন এভাবে সেখান থেকে কাঁকড়া ফ্রাই তারা করতেছে, কিভাবে সংরক্ষণ করে। এই যে দেখেন, এইভাবে তারা এইগুলো সংরক্ষণ করে রাখে। তারপরে এই দেখেন, আমাদের আগে আরও কয়েকজন খেতে আসছিল কিংবা তাদের অর্ডার ছিল, সেগুলো তারা রেডি করতেছে। এই যে দেখতে থাকুন, অলরেডি প্রায় শেষ পথে, মাঝামাঝি পথে আর কি কাঁকড়া ফ্রাইটা। তো দেখেন উনি এখন নাড়াচাড়া করতেছে যাতে ফ্রাইটা ভালোভাবে হয়। তো দেখতে থাকুন। এর মধ্যে আমি আপনাদের জায়গার লোকেশনটা দিয়ে দিই। এটা হলো আপনি যখন মুন্সিগঞ্জ থেকে যাবেন, মুন্সিগঞ্জ থেকে যে আপনাকে যেতে হবে কলবাড়ি, কলবাড়ি ব্রিজ পার হয়ে আপনার ডান হাতে পড়বে। ডান হাতে যেই আপনার একটা দুইটা দোকান রেখে হাংরি জোন নামে একটা দোকান আছে, প্লেস, ওখানে গেলেই আপনি এটা পাবেন। তারা এইগুলো মেড করে আর কি। তো এখন আমরা যেটা অর্ডার দিছিলাম সেটা তিনি বাছতে দিচ্ছেন। দেখেন আমাদেরগুলা দিচ্ছে, আমরা যেগুলো অর্ডার দিছিলাম। এনাদের আবার একটা নিয়ম আছে, খুব সুন্দর নিয়ম, আমার খুব পছন্দ হয়েছে, আপনাদেরও ভালো লাগবে নিশ্চয়ই। নিয়মটা হলো ওনারা কোনো জিনিস ভেজে রাখে না, রেডি করে রাখে না। আপনি যেয়ে বলবেন, অর্ডার দিবেন, তারপরে ওনারা আপনাকে মেড করে দিবে বা তৈরি করে দিবে। তো আমরা গেছিলাম, যাওয়ার পরে আমরা অর্ডার দেওয়ার পরে আমাদেরগুলা তিনি রেডি করে দিচ্ছেন। তো দেখেন আসলেই খুব মজাদার, ভালো লাগে। আমি এর আগেও খেয়েছি, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি এই জন্য। তো দেখেন কথা বলতে বলতে আমাদের আগে যারা অর্ডার দিছিলেন তাদেরগুলা হয়ে গেছে, তাদেরগুলা তুলে দিচ্ছেন আর কি। তাদেরগুলো শেষ, এখন এগুলো তুলে তাদের পরিবেশন করবেন। তো যাদের পছন্দ আর কি, তারা যেয়ে খেয়ে আসতে পারবেন, খুব ভালো লাগে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।